হাই বন্ধুরা, আজকে আবারও একটা রান্নার রেসিপি নিয়ে আসলাম। সেটা হচ্ছে মেটে চচ্চড়ি। কেমন করে করলাম প্রিপারেশানটা তোমরা দেখে নাও।
মেটে চচ্চড়ির জন্য আমরা তেল গরম বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে গোটা গরম মশলা, জিরে ফোড়ন আর একটু চিনি দিয়েছি যাতে রঙটা ভালো হয়। একটু চটপটা হলে তার মধ্যে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি দিয়েছি, কাঁচা পাকা লঙ্কা যেটা হয় লাল রঙের সেটা দিয়েছি। দিয়ে ভালো করে এবার এটাকে ভাজবো তেলের মধ্যে কম আঁচে। কম আঁচে ভাজা ভাজা করবো, একটুখানি হালকা লাল লাল হবে, ভাজতে থাকবো। পেঁয়াজ, টমেটো, লঙ্কা ভাজা ভাজা করতে থাকবো। ভাজা ভাজা অল্প হলে এর মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে দেবো রেডিমেড। আজকে আমি রেডিমেড আদা রসুন পেস্ট দিয়েছি, তোমরা চাইলে কুচি কুচি করেও আদা রসুন পেস্ট দিতে পারো বা পেস্ট করেও দিতে পারো। আমি আজকে রেডিমেড দিয়েছি। পেস্টটা দিয়ে দিলাম, আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার এর মধ্যে এটা আবার নাড়াচাড়া করতে থাকবো, পেস্টটা নাড়াচাড়া করতে থাকবো। তার মধ্যে ডুমো ডুমো করে রাখা আলু দিয়ে দিলাম। আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, সেই জন্য আগে আলুটা দিয়ে দিলাম। কারণ পেঁয়াজ ভাজা হতে হতে আলুটা সেদ্ধ হয়ে যাবে, আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার সেদ্ধ আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পরে মেটেটাও দিয়ে দিলাম। হলুদ লবণ আগেই মেখে রেখেছি, অল্প করে মেখে রেখে সেটা আবার দিয়ে দিলাম। কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম হলুদ লবণটা দিয়ে আলু, মেটে, পেঁয়াজ, টমেটো, কাঁচা পাকা লঙ্কা যেটা হয় সেটা কুচি করে দিয়ে ভাজা ভাজা করেছি অনেকক্ষণ ধরে। করার পরে আবারও ভাজা ভাজা করেছি যে যাতে একটু লাল লাল হয় এবং ঢাকা চাপা দিয়ে রাখলাম। ঢাকা চাপা কিছুক্ষণ পরে তুলে দিলাম। যে জলটা বেরিয়েছে পেঁয়াজের থেকে, তাতে এটা কিছুটা সিদ্ধ হয়ে গেছে। আলু মেটে সব সেদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে রেগুলার মশলা দিয়ে দেবো। রেগুলার মশলার মধ্যে হচ্ছে লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো, শুকনো লঙ্কা, কাশ্মীরি শুকনো লঙ্কা যেটা লাল লঙ্কা হয় কাশ্মীরি, ঝাল হয় না, রঙের জন্য যেটা ব্যবহার করা হয়, আর মিট মশলা। মিট মশলা দিয়ে দিয়েছি যাতে গন্ধটা একটু ভালো হয় লাগে, খেতেও টেস্টি হয়।
সেই জন্য দিয়েছি। আর প্রথমে যে তেলের মধ্যে চিনিটা দিলাম যাতে কালারটা সুন্দর হয়, তার জন্য দিয়েছিলাম চিনিটা অল্প করে। এবার ঢাকা চাপা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিচ্ছিলাম। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে ঢাকনাটা তুলে দিলাম, তুলে নাড়াচাড়া করলাম। আমার মেটেও সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এতে কি হলো, আমার রান্না শেষ, ডান। আমার রান্না ডান এবং দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও টেস্টি হয়েছে দেখেই মনে হচ্ছে। তো একটু নাড়াচাড়া করে নিলাম, গ্যাস অফ করে দিলাম, ব্যাস। কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও, দারুণ হয়েছে।